জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। অশান্ত মনকে যদি শান্ত করতে চান, মানসিক শান্তি যদি চান, তবে ভিডিওতে বলা পাঁচটি শিক্ষামূলক উপদেশ বা বাণীকে মন দিয়ে শুনুন। কারণ এই শিক্ষা দিয়েছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মোটিভেশনাল স্পিকার অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে অর্জুনকে সামনে রেখে টানা পঁয়তাল্লিশ মিনিট ধরে মানব জীবনের সমস্ত সমস্যার সমাধানের পথ বলে দিয়েছেন, যাকে আমরা শ্রীমদ্ ভগবত গীতা বলে জানি। ভগবান মুখ নিঃসৃত সেই বাণী। শুধু যে কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাককালে অর্জুনকে সামনে রেখেই তিনি এমন উপদেশ দিয়েছেন তেমনটা কিন্তু নয়। তার এই সগুণে প্রকাশ মানব জীবনের প্রত্যেকটা সময়ে, প্রত্যেকটা অধ্যায়ে তিনি আমাদের জন্য অতি মূল্যবান বাণী বা উপদেশ দিয়েছেন। কখনো সেটা কর্ণকে সামনে রেখে, বা কখনো অর্জুনকে, বা কখনো দুর্যোধন বা পিতামহ ভীষ্মকে সামনে রেখে, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিভিন্ন বাণী উপদেশ দিয়েছেন আমাদের সবার জন্য, আমাদের এই মানব জাতির জন্য। তিনি যে এই উপদেশ শুধুমাত্র হিন্দুদের জন্য দিয়েছেন তা নয়, সমগ্র মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে তিনি এই উপদেশ বা বাণীগুলো দিয়েছেন। আজ এই ভিডিওতে সেই পরমেশ্বর পরমাত্মা শ্রীকৃষ্ণের সমস্ত উপদেশের মধ্যে পাঁচটি অতি মূল্যবান উপদেশ আপনাদের সামনে তুলে ধরছি, যেগুলো মন দিয়ে শুনে এবং সঠিকভাবে মেনে চললে অশান্ত মন যেমন শান্ত হবে, তেমনি জীবনে অনেক প্রশ্নের উত্তর পাবেন। আর এর সঙ্গে বলবো, মানসিক শান্তি তো লাভ করবেনই এবং মনের সমস্ত প্রশ্নের অবসান আপনার ঘটবে। যদি জীবনের সমস্ত সমস্যার সমাধান আপনি পেতে চান, তবে একটা কথা আপনাদের বলবো, অবশ্যই অবশ্যই শ্রীমদ্ ভগবদ গীতা পড়ুন এবং সেই মতো নিজেকে চালিত করুন। দেখবেন জীবন কত সুন্দরভাবে চলতে শুরু করেছে। আপনি এক পরম শান্তি লাভ করবেন জীবনে। কারণ এই শ্রীমদ্ ভগবদ গীতার ভিতরে জীবনের সব সমস্যার সমাধানের কথা বলা হচ্ছে। যে কোনো ধরনের সমস্যায় আপনি পড়ুন না কেন, আপনি কিভাবে তার থেকে উদ্ধার পেতে পারেন তা ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার মধ্যে বলেছেন।
তো চলুন আজকের সেই পাঁচটি উপদেশ আমরা মন দিয়ে শুনি। সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য এবং মনের ভক্তি সহকারে জয় শ্রীকৃষ্ণ কমেন্ট করে লিখুন। ভগবান আপনাদের অবশ্যই মঙ্গল করবেন। কমেন্ট করা অর্থ আপনি মনের ভক্তি দিয়ে তার নাম আপনি জপ করলেন। এই নামের ফলে আপনার অনেক কিছু প্রাপ্তি হতে পারে, হবেও। তাই অনুগ্রহ করে জয় শ্রীকৃষ্ণ কমেন্ট অবশ্যই করুন।
একবার ভাবুন, যে অর্জুন যুদ্ধ করবে না বলে নিজের হাতের গান্ডীব মাটিতে ফেলে ভগবানের পায়ের কাছে বসে বললেন, হে কেশব, আমি জীবনের এমন একটা সময় এসে পড়েছি যেখান থেকে আমি আর উঠে দাঁড়াতে পারছি না। আমি আজ অসহায়, আমাকে পথ দেখাও। একবার ভাবুন, যার সঙ্গে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি, তিনি আছেন, সে কিনা এমনটা বলছে? সেই অর্জুন যে কিনা ঘুরন্ত মাছের দিকে না তাকিয়ে লক্ষ্যভেদ করেছিল, যে অর্জুন একাই বিরাট রাজ্যকে কৌরবদের হাত থেকে রক্ষা করেছিল, সেই অর্জুনের মতো বীর যোদ্ধার মনে এমন বিষাদ জন্মেছিল যার ফলে তার জ্ঞান ছিল না যে স্বয়ং কৃষ্ণ ভগবান যিনি, ত্রিলোকের স্বামী যিনি, তিনি তার সঙ্গে আছেন। তাও কেন তার এত চিন্তা, এত বিষাদ ছিল মনে? বন্ধুরা, আমাদের এই জীবনেও এমন এমন সময় এমন এমন কিছু ঘটনা ঘটে যায়, তখন আমরা ভেবেই পাই না কি করব, কি করলে এই সমস্যা থেকে উদ্ধার পাব। তখন আমরাও অর্জুনের মতো সমস্ত কিছু ছেড়ে বসে পড়ি অসহায়ের মতো। কিন্তু আমরা ভাবি না যে ভগবান আমাদের সঙ্গেই আছেন। কি করে ভাববো আমরা যে এই মায়া মোহে পড়ে অন্ধ হয়ে গেছি? তাই তো আমরা ভাবতে পারি না। আমরা ভগবান কৃষ্ণকে দেখার মতো কোনো কর্মই করি না। তাই তিনি এটা বুঝেই আমাদেরকে শিক্ষা দেবার জন্য অর্জুনের মনে বিষাদ তৈরি করলেন এবং পরে প্রসাদও দিলেন। সেই প্রসাদ হল অর্জুনকে সামনে রেখে এমন এমন কিছু শিক্ষামূলক উপদেশ দিলেন যা যুগ যুগ ধরে আমাদেরকে উৎসাহিত করে যাবে জীবনে। আমরাও যদি অর্জুনের মতো ভগবানের কথাগুলো মন দিয়ে শুনে ঠিকভাবে চলতে পারি, তাহলে আমরা অর্জুনের মতো যে কোনো বিষাদগ্রস্ত অবস্থায় উঠে দাঁড়িয়ে শত্রুর মোকাবিলা করতে পারব। তো প্রথম শিক্ষা কি? সামর্থ্য থাকতেও ধৈর্য কিভাবে ধরবেন, এটা শিখিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতে।
শিশুপাল ছিলেন কৃষ্ণের পিসির ছেলে। তার জন্মের পর তার মা জানতে পারেন যে শিশুপালের মৃত্যু হবে কৃষ্ণের হাতে। তাই তিনি ছেলের সব অপরাধ ক্ষমা করে দেবার জন্য ভগবান কৃষ্ণকে অনুরোধ করলেন। পিসির কথা রাখতে তিনি কথা দিয়েছিলেন যে শিশুপালের একশোটি অপরাধ ক্ষমা করে দেবেন। শিশুপাল বড় হয়ে রুক্মিণীকে ভালোবাসলেন, কিন্তু রুক্মিণী তিনি ভালোবাসলেন কৃষ্ণকে। এর ফলে শিশুপাল কৃষ্ণকে নিজের শত্রু মনে করতে লাগলেন। মনে মনে শুধু কৃষ্ণকে মারবার বা অপমান করার কথাই ভাবতেন। তাই যুধিষ্ঠিরের রাজস্ব যজ্ঞ চলাকালীন শিশুপাল ভগবান কৃষ্ণকে অপমান করতে লাগলেন, যা নয় তাই বলে চললেন। কখনো রাধারানীকে নিয়ে, তো কখনো দ্রৌপদীকে নিয়ে, আবার কখনো গোয়ালার ছেলে বলে অপমান ও অমর্যাদা করলেন। বলরাম রেগে গিয়ে শিশুপালকে উচিত শিক্ষা দেবেন বলে অনেকবার উদ্যত হয়েছিলেন, কিন্তু কৃষ্ণ মুচকি হাসি হেসে বলতেন, ধৈর্য ধরো দাদা, কারণ তিনি পিসিকে কথা দিয়েছিলেন। আর যখন একশো অপরাধের গণ্ডি পার করলেন শিশুপাল, তখন ভগবান আর ধৈর্য ধরলেন না। তখন ভগবান তার সুদর্শন চক্র দিয়ে তাকে বধ করলেন। ভগবান এখানেই আমাদের শেখালেন ধৈর্য কিভাবে ধরতে হয় আর কথা দিলে কিভাবে কথা রাখতে হয়। এবং এটাও শেখালেন করুণা বা ক্ষমা ততক্ষণই করা উচিত যতক্ষণ না সেটা মান মর্যাদার সীমা অতিক্রম না করে। যদি তা অতিক্রম করে যায় তখন তাকে তার শাস্তি দেওয়া প্রয়োজন। ভগবান কখনো চাননি যে যুদ্ধ হোক। তিনি একবার নয়, বহুবার দুর্যোধনের কাছে গিয়েছিলেন শান্তির দূত হয়ে। একবার তো তিনি শান্তি দূত হয়ে গিয়ে বললেন যে পাণ্ডবেরা কিছুই চায় না, শুধু পাঁচটি গ্রাম দিলেই হবে। কিন্তু অহংকারী দুর্যোধন কি বললেন? বললেন, বিনা যুদ্ধে নাহি দিব সূচগ্র মেদিনী, অর্থাৎ বিনা যুদ্ধে এতটুকু জমি দেব না যতটা মাটি একটি সূচের আগায় ধরে। উপরন্তু কি করলেন? শান্তিরূপী ভগবান শ্রীকৃষ্ণকে বন্দি বানাতে আদেশ দিলেন। ভগবান দেখলেন সমস্ত মান মর্যাদার সীমা পার করে গেলেন দুর্যোধন। তাই তিনি তখন এমন রুদ্র রূপ দেখালেন যে সভায় যারা উপস্থিত ছিলেন সবাকার চোখ ঝলসে গেল। হরি এমন হুঙ্কার দিল, নিজের রূপ প্রকাশিল, সমস্ত জগৎ ডগমগ করে উঠিল। ভগবান ক্রোধান্বিত হয়ে বলিল, কত কত দড়ি আনতরে আয় দুর্যোধন বাঁধ মোরে। দেখছে আকাশ লয় হয় আমাতে, বাতাস লয় হয় আমাতে, সংসার সকল আমাতেই লয়, ঝঙ্কার সকল আমাতেই ক্ষয়। অমৃত আমি, গরল আমি, তাকিয়ে দেখ বিশ্ব ব্রহ্মাণ্ড আমাতেই, এই চরাচর জগৎ আমাতেই। শতকোটি সূর্য শতকোটি চন্দ্র সবকিছু আমাতেই বিরাজিত, শতকোটি ব্রহ্মা বিষ্ণু মহেশ আমাতেই সমাহিত। ভূলোক স্বর্গলোক পাতাল লোক সব আমাতেই, কাল অকাল মহাকাল সব কিছুই আমাতেই। আমার থেকে জন্ম হয় সবার, মৃত্যুর পর আমার কাছে ফিরে আসে আবার।
হে দুর্যোধন শোন তবে, আমি বলি তোকে, আর কোনো ক্ষমা নয়, এবার যুদ্ধের ময়দানে দেখা হবে। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, এখানে ভগবান শেখালেন প্রথমে যে কোনো কাজে অনুরোধ বা প্রার্থনা করা উচিত। যদি সেই অনুরোধ কাজ না করে, প্রার্থনা কাজ না হয়, তবে তার জন্য লড়াই করা প্রয়োজন। দ্বিতীয় শিক্ষা, অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, আপনি কোথায় থাকেন? কি সুন্দর প্রশ্ন করেছেন। এ প্রশ্নটা আমাদের অনেকের মনেই উঠেছে। দেখুন, ভগবান খুব সহজেই বলতে পারতেন আমি দ্বারকায় থাকি, কারণ তিনি দ্বারকার রাজা, সেখানে কত শত মন্ডা মিঠাই খাই, কত রকমের ব্যঞ্জন রান্না করা হয় আমার জন্যে। বা এটাও বলতে পারতেন, হে অর্জুন, আমি ঋষিকেশে থাকি, আমি হরিদ্বারে থাকি, বৃন্দাবনে থাকি, বালাজি মন্দিরে থাকি, জগন্নাথ ধামে থাকি, বা কালীঘাটের মা কালীর কাছে থাকি। আরও আরও যত মন্দির আছে যেখানে যেখানে অনেক রকমের প্রসাদ দেওয়া হয় সেখানেই থাকি। এ কথা বলতে পারতেন। এখান থেকেই শেখার আছে। তিনি কি বললেন? তিনি বললেন, ঈশ্বর সর্বভূতানাং হৃদয়সার্জুন তিষ্ঠাতি, অর্থাৎ এই জগৎ সংসারের প্রত্যেক প্রাণীর হৃদয়ে আমি বাস করি। আর যেদিন কোনো মানুষ নিজের হৃদয়ে ভগবানকে দেখে নেবেন, সেদিন থেকে সে জীবনের সমস্ত লড়াই জিতে যাবেন। লড়াই মানে সংঘর্ষ, কারণ জীবন মানেই তো সংঘর্ষ, লড়াই। ভগবান প্রত্যেক জীবের হৃদয়ে থাকেন, অর্থাৎ সবাই তারই অংশ। আর এই কথাটা যে জীবনে একবার বুঝে যাবে, তার জীবনে যতই সমস্যা আসুক না কেন হাসতে হাসতে পার করে যাবে সে। কিন্তু আমরা সত্যিই আজব প্রাণী। কোনো সমস্যায় পড়লে নিজের প্রতি বিশ্বাস না রেখে বিভিন্ন কুসংস্কারে বিশ্বাস করতে থাকি, তাবিজ কবজ পড়ি বা গাছে সুতো বাঁধি। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের প্রতি বিশ্বাস রাখুন আর ভগবানের এই কথাটা স্মরণ রাখুন যে আপনি ভগবানের অংশ, আপনার ভেতরেই ভগবান বাস করেন। তাকে স্মরণ করুন, তাহলে আপনি সবই করতে পারবেন। আপনার জীবনে কোনো সমস্যাই আর সমস্যা হয়ে দাঁড়াবে না। তিন নম্বর, এই মহাভারতে ভগবান শুধু অর্জুনকেই উপদেশমূলক কথা বলেছিলেন তা নয়, তিনি কর্ণকেও এমন কিছু শিক্ষা দিয়েছেন যেটা আমাদের জীবনে অনেকটাই গুরুত্বপূর্ণ। যখন কর্ণ জানতে পারলেন যে সে পাণ্ডবদের জ্যেষ্ঠ ভাই, অর্থাৎ বড় ভাই, তখন তার ভীষণ দুঃখ হলো, কষ্ট হলো। আর তাই একদিন তার দুঃখের কথা ভগবানকে বললেন। বললেন, হে মাধব, আমার কি দোষ ছিল যে তার জন্য আমার মা আমার জন্ম হবার সঙ্গে সঙ্গেই জলে ফেলে দিয়েছিলেন? গুরু দ্রোণ আমায় শিক্ষা দিলেন না, কারণ আমি ক্ষত্রিয় ছিলাম না বলে। আমায় সবাই সুতপুত্র বলতো।
দ্রৌপদীর স্বয়ম্বরে আমাকে অপমান করা হয়েছিল, কারণ আমি কোনো রাজ পরিবারের সদস্য ছিলাম না বলে। আমার ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, সারা জীবন ধরে শুধু অপমানিতই হয়ে গেলাম। তাও আমি নিজের চেষ্টায় ভগবান পরশুরামের কাছে অস্ত্রবিদ্যা শিখলাম, সেখানেও আমায় দোষারোপ করা হলো, আমায় অভিশাপ দেওয়া হলো। কর্ণ জিজ্ঞাসা করলেন ভগবানকে, হে কেশব, আমায় বলুন আমার কি দোষ ছিল? আর এখানেই ভগবান কর্ণকে যে উত্তর দিলেন তার থেকে আমাদের শেখা উচিত। কি বললেন তিনি? ভগবান বললেন, হে সূর্যপুত্র কর্ণ, আমার তো জন্মই হয়েছিল কারাগারে। আমার জন্ম হবার আগে থেকেই আমায় মারার জন্য সমস্ত ব্যবস্থা করা হয়েছিল এবং সেটা করেছিল আমারই নিজের মামা কংস। আমার জন্ম হতেই আমার জন্মদাতা পিতামাতা থেকে আলাদা করে দেওয়া হলো। গোয়ালার ছেলে হলাম আমি। আমি যখন খুব ছোট তখন থেকেই আমার উপরে হামলা করা হলো। বড় বড় রাক্ষস পাঠানো হয়েছিল আমায় মারবার জন্য। কি করিনি আমি? গরু চড়িয়েছি, গোবর তুলেছি, মাখন চুরি করে খেয়েছি, আর তার জন্য আমায় শাস্তি পেতে হয়েছিল এবং আমায় চোর অপবাদও দেওয়া হয়েছিল। বারবার আমাকে মারবার জন্য আমার নিজের মামা আমরণ চেষ্টা করে গেছেন। আমার জীবনের লড়াই কোথায় কম ছিল বলতে পারো? আমার জীবনের সঙ্গে কি অন্যায় করা হয়নি? ভগবান এখানে কর্ণকে যে শিক্ষা দিলেন সেটাই আমাদের শেখা ভীষণই ইম্পর্টেন্ট। জীবনে আপনার কতটা অপমান হলো সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হলো সেটাই, সেই অপমানের জবাব আপনি কিভাবে দিলেন। কর্ণ জীবনভর নিজের অতীতের সমস্ত অপমানের কথা ভেবে কষ্ট পেয়ে তাকে দোষারোপ করে গেছেন, আর ভগবান কৃষ্ণ কখনো নিজের অতীতকে দোষারোপ করেননি। কর্ণ শুধু পেছনের অতীতের দিকে তাকিয়ে কষ্ট পেয়েছেন, আর কৃষ্ণ সামনের দিকে এগিয়ে গেছেন অতীতকে ভুলে। প্রকৃতি দুজনের সঙ্গেই অন্যায় করেছে, কর্ণ সেটা কখনো ভোলেননি আর কৃষ্ণ কখনো সেটা মনে রাখেননি। একজন সেটাকে মনে রেখে নিজের ভিতর ক্রোধের বিকাশ করেছেন, আর একজন সেটাকে অমৃত বলে মেনে নিয়েছেন। এখানেই দুজনের ভিতর ছিল একটাই কাজ, স্বীকার করা, মেনে নেওয়া। কৃষ্ণ নিজের নিয়তিকে মেনে নিয়েছিলেন, আর কর্ণ নিয়তিকে কখনো মেনেই নেননি। আর তার পরিণামস্বরূপ কর্ণ অধর্মের সঙ্গ নিলেন এবং অকালে প্রাণ হারালেন। পরিস্থিতি পরিবর্তনশীল, সে আসবে যাবে। অনেক সময় মনে হবে ভাগ্য আমার সঙ্গে বেইমানি করলো, ধোকা দিল, কিন্তু তখন আমাদেরকেই বুঝে নিতে হবে কি করব। কর্ণের মতো কষ্ট পেয়ে কাঁদব, নাকি কৃষ্ণের মতো জীবনটাকে নিয়তির ভেলায় ভাসিয়ে দিয়ে আনন্দে সব কিছুর মোকাবিলা করব। জীবনের সমস্যা তো আসবেই। ভগবান শ্রীকৃষ্ণের জীবন কোথায় সরল ছিল? তিনি তো ভগবান ছিলেন, চাইলে তো তার জীবনে কোনো সমস্যাই তিনি আসতে দিতেন না, কিন্তু তিনি করেননি, নিয়তির উপরে ছেড়ে দিয়েছিলেন। আর পৃথিবীর সমস্ত জীবকে শিখিয়ে দিয়ে গেলেন কিভাবে সমস্যাকে জয় করতে হয় হাসি মুখে।
চার নম্বর শিক্ষা কি দিলেন? পরিমাণে অনেক প্রয়োজন নেই, গুণগত মান ভালো কিনা সেটা দেখা প্রয়োজন। এটাও মহাভারত থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন। যুদ্ধ শুরু হয়নি, দুই পক্ষই যার যার যেমন যেমন মিত্র আছে সবার কাছে সাহায্য চাইছেন যেন তার পক্ষ হয়ে তারা যুদ্ধ করেন। তেমনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে দুর্যোধন ও অর্জুন গেলেন সাহায্য চাইতে, কারণ দুজনেই কৃষ্ণের সম্পর্কে আত্মীয় হন। দুর্যোধন আগে আগে গিয়েছেন, গিয়ে দেখছেন ভগবান ঘুমিয়ে আছেন। তাই দেখে দুর্যোধন ভগবানের মাথার পাশে রাখা চেয়ারে বসলেন। একটু পরে অর্জুন সেখানে উপস্থিত হলেন। তিনি দেখলেন তার বড় ভাই দুর্যোধন আগে থেকেই বসে আছেন। তাই অর্জুন না বসে ভগবানের পায়ের কাছে দাঁড়িয়ে থাকলেন ভগবানের ঘুম থেকে ওঠার অপেক্ষায়। ভগবান তো অন্তর্যামী, তিনি তো সবই জানেন। তাই তিনি এবার জাগলেন, উঠে বসলেন। আর বসেই আগে অর্জুনকে দেখে বললেন, পার্থ, কখন এলে? এদিকে দুর্যোধন বলল, হে বাসুদেব, আমি আগে এসেছি, তাই আপনি আগে আমার সাথে কথা বলুন। কৃষ্ণ বললেন, কিন্তু আমি তো আগে অর্জুনকে দেখেছি, তাই আগে তো আমাকে অর্জুনের সঙ্গেই কথা বলতে হবে। অর্জুন বললেন, না মাধব, দাদা আগে এসেছেন, আগে দাদার কথাই আপনি শুনুন। কৃষ্ণ বললেন, বেশ, তাই হোক। এ কথা শুনে দুর্যোধনের ইগোতে লাগলো। তাই সে বলল, না না, আগে অনুজই বলুক। কিন্তু মনে মনে দুর্যোধনের ভয় করতে লাগলো। সে ভাবল, বলে ভুল করলাম না তো, যদি অর্জুন ভগবানের নারায়ণী সেনা চেয়ে নেয়। কৃষ্ণ তখন বললেন, বলো অর্জুন, কি কারণে এসেছ? অর্জুন বললেন, হে মাধব, এই যুদ্ধে আমায় সাহায্য করুন। ভগবান বললেন, কি চাও তুমি, আমার নারায়ণী সেনা না আমাকে? আমি কিন্তু এই যুদ্ধে কোনো রকম অস্ত্র ধরব না, তাই ভেবে চিনতে বলো। অর্জুন বললেন, হে গিরিধারী, আমি শুধুই আপনাকেই চাই, আপনার নারায়ণী সেনা চাই না। দুর্যোধন তখন মনে মনে ভাবল, হে মূর্খ অর্জুন, কি ভুল করলি তুই। কিন্তু অর্জুন তখনই যুদ্ধ জিতে গিয়েছিলেন, কারণ যেখানে ধর্ম সেখানেই জয়। তাই অর্জুন কোয়ালিটি দেখল আর দুর্যোধন কোয়ান্টিটি দেখল, আর তার ফলে কি হলো? যুদ্ধে দুর্যোধন হেরে গেল। এখানে আরও একটা জিনিস শেখার আছে, ভগবানের কাছে কিছু পেতে গেলে নমনীয় হতে হয়। মাথা নত না করলে আশীর্বাদ কখনো মাথায় পড়ে না। অহংকার ভরা মন নিয়ে কোনো কাজ করলে তার সফলতা আসে না। আজকের পাঁচ নম্বর শিক্ষা, যার যেমন রোল এই পৃথিবীতে দেওয়া হয়েছে সেটাকে সঠিকভাবে পালন করা। বিধাতা পুরুষ আমাদেরকে এই পৃথিবীর রঙ্গমঞ্চে একটা রোল প্লে করতে পাঠিয়েছেন, সেটা সবাইকে ভালোভাবে করতে হবে। সে সংসার ক্ষেত্রে হোক বা চাকরি জবের ক্ষেত্রেই হোক, যে জায়গায় যাকে যেমন রোল দেওয়া হয় তাকে সেই রোলটাকে ভালোভাবে প্লে করা প্রয়োজন।
ভগবান সেটা শেখালেন কিভাবে শুনুন। ভগবান হয়ে তিনি তারই সৃষ্টি করা সবথেকে বুদ্ধিমান প্রাণী মানুষের ড্রাইভার হলেন, অর্থাৎ অর্জুনের সারথি হলেন। যিনি ত্রিজগতের মালিক, তিনি হলেন অর্জুনের রথের চালক। আর অর্জুনকে বললেন, হে অর্জুন, এখন থেকে আমি তোমার সখা, বন্ধু বা ভগবান নই, আমি তোমার রথের সারথি হলাম। নির্দ্বিধায় তুমি আমাকে আদেশ করবে, আমি তোমার আদেশ অক্ষরে অক্ষরে পালন করব। আমি এখন তোমার চাকর, তুমি আমার প্রভু। ভাবুন, যিনি এই বিশ্বজগতের মালিক, তিনি হলেন চাকর, আর তিনি তার রোল কিভাবে নিষ্ঠার সঙ্গে পালন করে চললেন। যুদ্ধ শুরু হওয়ার আগে অর্জুন বললেন, হে সারথি, হে কেশব, আমার রথ তুমি দুই সেনার মাঝখানে নিয়ে চলো। আদেশ করলেন কাকে? ভগবানকে। আর ভগবান বললেন, যেমন আপনার আদেশ প্রভু। এটা একবার ভাববেন, তাহলে বুঝতে পারবেন কি শিখিয়েছেন আমাদের জগদীশ্বর। আপনি আচরি ধর্ম জগতের শিখায় স্বয়ং কৃষ্ণ জনার্দন। আরও কি শেখালেন? কিভাবে নিজেদের যার যেটা কাজ সেটাকে সঠিকভাবে করা উচিত। এই যুদ্ধে প্রচুর সেনা ছিল, প্রায় চল্লিশ লক্ষ। এত সেনার কোলাহল, ঘোড়ার চলার শব্দ, হাতির হুঙ্কার, তরবারির ঝঙ্কারের ভিতরে অনেক সময় কথা শোনা যাবে না বলে ভগবান বললেন, হে অর্জুন, যখন দেখবে আমি তোমার কথা শুনতে পাচ্ছি না, তখন তুমি তোমার পা দিয়ে আঘাত করে ইঙ্গিত করবে। যদি বাঁদিকে যেতে হয় তবে পা দিয়ে আমার বাঁদিকের কাঁধে আঘাত করবে, আর ডান দিকে হলে ডান দিকের কাঁধে আঘাত করবে, আর যদি রথকে জোরে চালাতে হয় তবে সোজাসুজি আমায় আঘাত করবে। একবার ভাবুন, জাস্ট ইমাজিন করুন কিভাবে নিজেকে তার কাজের প্রতি তিনি নিষ্ঠাবান হলেন। আর আমরা একটু কিছু হতে না হতে নিজেকে বড় ভাবি, আর নিজের কাজটাকে সঠিকভাবে করি না, অন্যের উপরে ঠেলেই দিই, নিজেকে কর্তব্য থেকে দূরে সরিয়ে রাখি। ভগবান এটাতে বোঝালেন, কোনো কাজ ছোট বা বড় হয় না, কাজ কাজই হয়, শুধু ভাবনার পরিবর্তন হয়। যে কাজই আমরা করি না কেন সেই কাজটাকে দায়িত্ব ও নিষ্ঠার সঙ্গে করা প্রয়োজন, তাহলেই জীবনে সাফল্য আসবে।
আর একটা কথা আপনাদের বলবো, জীবনে কোনো সমস্যায় পড়ুন বা না পড়ুন, গীতা অবশ্যই পড়বেন, তাহলে জীবন সুন্দর হবে, ভালো হবে। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগলো এই গীতায় বর্ণিত ভগবান শ্রীকৃষ্ণের কথাগুলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। জয় কাশীকৃষ্ণ, জয় নিত্যানন্দ, জয় শ্রীকৃষ্ণের জয়।